বিনোদন জগৎ মানে লাইট, ক্যামেরা, অ্যাকশন আর গুঞ্জন। তারকাদের ব্যক্তি জীবন নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। প্রেম, বিয়ে, বিচ্ছেদ সবই আলোচনার কেন্দ্রবিন্দু। চলতি সপ্তাহে সবচেয়ে বেশি আলোচনায় ছিলেন দুই জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমা ও ববি। একজনের সংসার ভাঙার গুঞ্জন, অন্যজনের নতুন বিয়ের খবর। সত্য নাকি গুজব, তা নিয়েই সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। ২০২২ সালে বেসরকারি চাকরিজীবী আশফাকুর রহমানকে বিয়ে করেন চিত্রনায়িকা পূর্ণিমা। ৩ বছরের সংসারে এতদিন খুব একটা ঝড় দেখা যায়নি। তবে সম্প্রতি ফেসবুকে পূর্ণিমার একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট ছড়িয়ে পড়ে অনলাইনে। সেখানে এই নায়িকা লিখেছেন, মিথ্যা সম্পর্কের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলার চেয়ে নিঃসঙ্গতা অনেক বেশি শান্ত, নিরাপদ এবং মর্যাদাপূর্ণ। এই এক লাইনের পোস্টেই জল্পনা কল্পনার আগুন ছড়িয়ে পড়ে। অনেকে ধরে নেন সংসারে নাকি ফাটল ধরেছে, কেউ কেউ বলেও ফেলেছেন বিচ্ছেদ হয়ে গেছে। তবে কিছুদিন পর পূর্ণিমার স্বামীর সঙ্গে একটি ছবি পোস্ট করেন পূর্ণিমা, যেখানে দেখা যায় দুজন একসঙ্গে রেস্টুরেন্টে হাত ধরে দাঁড়িয়ে আছেন। ভক্তরা বলছেন ছবির মাধ্যমেই হয়তো গুঞ্জনের জবাব দিয়েছেন এই তারকা। এখন পর্যন্ত বিষয়টি নিয়ে সরাসরি কিছু বলেনি পূর্ণিমা। অন্যদিকে চিত্রনায়িকা ইয়ামিন হক ববিও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। শোনা যাচ্ছে তার ৭ বছরের প্রেমের সম্পর্ক নাকি ভেঙে গেছে। প্রযোজক ও পরিচালক সাকিব সনেট ছিলেন সেই সম্পর্কের অপর প্রান্তে। বছরের পর বছর তারা একসঙ্গে ছিলেন সিনেমার সেটে, ইভেন্টে, এমনকি পারিবারিক আয়োজনে। কিন্তু গত এক বছরে দূরত্ব বাড়তে থাকে। তাদের কোনো ছবি নেই, নেই একসঙ্গে কোনো অনুষ্ঠানেও উপস্থিতি। সেই ফাঁকে ছড়ায় নতুন গুঞ্জন, এক ব্যবসায়ীকে নাকি বিয়ে করেছেন ববি। গুঞ্জন আরও জোরালো হয় যখন ওই ব্যবসায়ী পুলিশের হাতে গ্রেপ্তার হন। কিছু সংবাদে তাকে ববির কথিত স্বামী হিসেবেও উল্লেখ করা হয়। তবে ববির স্পষ্ট জবাব, তিনি কাউকে বিয়ে করেননি, আর সাকিব সনেটের সঙ্গে তার সম্পর্কও শেষ। ববির ভাষায়, আমি এখন কারও সঙ্গে প্রেম করছি না। বর্তমানে ববি ব্যস্ত আছেন তছনছ সিনেমার শুটিংয়ে, যেখানে তার নায়ক মুন্না খান, পরিচালক বদিউল আলম। একদিকে পূর্ণিমার নীরবতা, অন্যদিকে ববির খোলামেলা স্বীকারোক্তি। দুজনেই এখন হয়তো নতুন অধ্যায় শুরু করছেন। বিনোদন দুনিয়ায় গুঞ্জনের শেষ নেই, তবে সত্যি আর গল্পের ফারাক বোঝাই সবচেয়ে কঠিন কাজ। Mamduha Raisa, Jago news.
এসো রাঙাই Bangladeshi rainbow পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।